নয়ন মিলিয়া দেখনে চাহিয়া মরণ আমার এত কাছে হায়। সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন কেটে যায়। নয়ন মিলিয়া দেখনে চাহিয়া মরণ আমার এত কাছে হায়। নয়ন মিলিয়া দেখনে চাহিয়া মরণ আমার এত কাছে হায়। নয়ন মিলিয়া দেখনে চাহিয়া মরণ আমার এত কাছে হায়। এ ধরায় যারা সাথে ছিল একে একে সবাই বিদায় নিল। আপনার সাথী আর আছে? বিদায় নিয়ে চলে যাচ্ছে না গো, বিদায় নিয়ে চলে যাচ্ছে তো। কবি বলতেছে শুনুন, এ ধরাই যারা সাথী ছিল একে একে সবাই বিদায় নিল। এ ধরাই যারা সাথী ছিল একে একে সবাই বিদায় নিল। এ কথা আমি ভাবিনি কখনো, মরণ আমার কখন এসে যায়। নয়ন মিলিয়া দেখনে চাহিয়া মরণ আমার এত কাছে হায়। নয়ন মিলিয়া দেখনে চাহিয়া মরণ আমার এত কাছে হায়। সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মিলিয়া দেখনে চাহিয়া মরণ আমার এত কাছে হায়। ওই গোরস্থানে কত মুর্দা রেখে মাটি চড়িয়ে দিয়েছি ঢেকে। মুর্দা রেখে দেওয়ার পরে মাটি চড়িয়ে আমরা ঢেকে দিয়ে চলে আসি। কবি বলতেছে শুনুন, আর একটা করে ফ্যান আপনারা ওয়াদা করে যাবেন, আজ না পারলে দুই মাস পরে দিবেন, কিন্তু ওয়াদা করে যাবেন সবাই। ওই গোরস্থানে কত মুর্দা রেখে মাটি চড়িয়ে দিয়েছি ঢেকে। ওই গোরস্থানে কত মুর্দা রেখে মাটি চড়িয়ে দিয়েছি ঢেকে। এভাবেও তোমাকে ঢেকে দিবে একদিন, এভাবেও তোমাকে ঢেকে দিবে একদিন, সেদিন আসে কবে কারো জানা নাই। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হায়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হায়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হায়। সকালে বাগানে যে ফুল ফোটে সন্ধ্যা বেলায় তা ঝরেও বটে। সকালে বাগানে যে ফুল ফোটে, সন্ধ্যা বেলায় তা ঝরেও বটে। এভাবে তোমার কেটে যাবে বেলা, এভাবে তোমার কেটে যাবে বেলা, সেদিন আসে কবে কারো জানা নাই। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মিলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়।